আচ্ছা শুনো, আমি একটু বাইরের বাইর থেকে আইতাছি, হ্যাঁ তুমি এনে বল।
কি লেগে দেবা?
বল, তুমি আইতাছি আমি।
আমার শরীরটা বেশি একটা ভালো না, তাড়াতাড়ি আই বেরো।
আচ্ছা এনই বই থাকবা, তুমি কইলে আবার উঠে যাও না কোনোখানো।
আচ্ছা।
এই নাও চা খাও।
কিরে ভাই আসুস তো বাইর দেখা যায়, আজকে দুই দিন ধরে আইতাছি তরে পাই না।
আমি তো ছিলাম না, দুদিন ব্যবসা কাজে চিটাঙে গেছিলাম গা।
হ শুনছি, বাইরে আমার কিছু টিয়া পয়সা দিয়া একটু ধরাস না, জানোস না তখন জামাই আজকা দশটা দিন ধরে বিছনার মধ্যে পড়া, শরীর একেবারে খারাপ, বাচ্চা গো একটা ফুটাও দুধ নেই গা। এখন একটু পারলে ব্যবস্থা করে আমার দেশ না কয়টা টিয়া পয়সা।
বোন রে, অনেক আমার তো টিয়া নাই গিয়া, দুদিন ছিলাম মুকাম করে আইছি, আমার তো টিয়া পয়সা নাই গিয়া। কালকা কিছু টিয়া আমার হাত আর কথা, তুই অনেক যাই গিয়া আইলে আমি দিব না তোরে।
আচ্ছা ভাই মনে করে দিস। হ্যাঁ
কি কোন আমনে কি আর টিয়া পয়সা দিত? দুদিন পর পরে হ্যাঁ সমস্যা হয়, আঙ্গো কি কোনো সমস্যা হয় না? আমরা কি টিয়ার বান্ডিল লয়ে বইছি নাকি? আমার বাপের বাড়িতে টিয়া পয়সা আইনা ব্যবসা করাই দিছি আরেকজনরে দেওয়ার লাগিয়া। ওই যে কইতে বেলে কালকা টিয়া আইবো, এ টিয়া আইলে টিয়া পয়সা মিলাই আমার কানের জিনিস বানাই দেন তাড়াতাড়ি, নাইলে খবর আছে আমনের। দুই দিন পরে পরে আমনের এই বোনের সমস্যা, হেই ভাইয়ের সমস্যা, পাগল হয়ে গেছি নাকি? যে হ্যাঁ করে খালি টিয়া দিমু, টিয়ার বান্ডিল লয়ে বইছি নাকি আমরা?
তুমি এমনি কথা কইতেছো কেরে? ভাই বোনের সমস্যা হলে বড় ভাইয়ের কাছে চাইতো না, আর আমি যদি সহযোগিতা না করতাম পারি তাহলে কি এর বড় ভাই হইলাম?
তুই সহযোগিতা কর, মন চাই যেটা মন চাই এটা করগা। কালকের ভিতরে আমার জিনিস এনে দিবি, যদি জিনিস নাই না দেস আমি আমার বাপের বাড়ি যামুগা। হুম।
ভাই আমার টিয়া পয়সা দিও লাগতো না, অযথায় আমার লেগে তখন সংসারে ঝামেলা করে লাভ নাই গা।
বোন তুই মনে করি কষ্ট নিস না, বিষয়টা আমি দেখতাছি।
আর আমি দেখি অন্য জায়গা থেকে ব্যবস্থা করতাম পারি কিনা, জায়গা।
আহ,
আমি যে কেমনে ব্যবস্থা করবো আমি কিচ্ছু বুঝতাছি না, কেমনে করবো তোমার চিকিৎসা করছে,
আহ, এত দেরি করছো কি লিগা?
এমনি দেরি হয়ে গেছে গা।
ও অফিস থেকে স্যারে লোক পাঠাইছিল, আয়া ওই যে আমার কাগজপত্র যদি পরীক্ষার রিপোর্ট টিপোর্ট দেখে গেছে। এরপরে বড় স্যারে ফোন দিছে, বড় স্যারে ফোন দেয়া কইতাছে যে তুমি এমন কইরা রইছো কেরে, আমার আগে জানাইলা না। পরে আমি বললাম স্যার অফিসে তো বেতন পাই কয়টা, চিকিৎসা তো করতে পারি না। মানে স্যারে কইতাছে কই ঢাকা যাও, যত টিয়া পয়সা লাগে আমি দিব।
দেখছো কথায় আছে না, যার কেউ নাই হ্যাঁ আল্লাহ আছে। জানো আমি কয়টা দিন ধরে ঘুমাইতাম পারি না, তোমার চিকিৎসা কেমনে করবো, ফুলাবেন রে কেমনে চালামো, আমার মাথাটা নষ্ট আছিল। কিছু কিছু সময় আপনজনরাও আপনজন থাকে না, পর মানুষরাই আপনজন হয়ে যায়। এই যে স্যার কত বড় কথাটা কইলো, তোমার চিকিৎসাটাও নাই করবো। আসলে সবাই খারাপ মানুষ না, পৃথিবীতে যদি ভালো মানুষ না থাকতো তাহলে কি আর এখন পৃথিবী ভালো করে চলতো? করে।
এত চিন্তা করো না, চিন্তা করলে আবার তুমি অসুস্থ হয়ে পড়বা, ঠিক আছে? তুমি ছাড়া আমার কেডা আছে কও?
আমার সোনা জাদু ময়না পাখি।